করব এগুলো তোমাদের সৃজনশীল হবে এইগুলো দিয়ে, তো আমরা এগুলাই করব। আচ্ছা, তোমাদের আজকের লাইভ ক্লাসটা দুইটা পর্বে ভাগ করব, পর্ব 1 এবং পর্ব 2। পর্ব 1-এ থাকবে 5, 9, 11 এবং 12 নম্বর অঙ্ক, আর পর্ব 2-এ আমি করাবো 6, 8, 10। কেন আমি এই পর্বে ভাগ করেছি? কারণ আমি চাই তোমরা যে অঙ্কগুলো করো যেন সিরিয়ালে থাকে বা একটা নিয়মের মধ্যে থাকে, যে এই অঙ্কগুলো এক নিয়ম বা একটা কি বলা যায় মানে একই রকম টাইপের। আর পর্ব 2 হচ্ছে এই 6, 8, 10 একই টাইপের। ওকে, আর এই যে অঙ্কগুলো আমি সিলেক্ট করেছি এগুলো থেকেই কিন্তু তোমাদের সৃজনশীলটা তৈরি করবে, ঠিক আছে? তোমরা এই লাইভ ক্লাসটা রেকর্ড থাকবে, তোমরা পরীক্ষার সময় মিলিয়ে দেখো আমার কথাটা, বা তোমাদের স্কুলে যে বিভিন্ন এক্সাম হবে তখন দেখবা যে এই প্রশ্ন আমি যে অঙ্কগুলো দিয়েছি এটির ভিতর থেকে সৃজনশীলটা হয়েছে কিনা। ওকে, আচ্ছা যাই হোক, আমরা প্রথমে এই অঙ্কগুলো সলভ করব, তারপর এই অঙ্কগুলোর ভিতর থেকে যে প্রশ্নগুলো যে কোনোভাবে যে কোনো ওয়েতে আসুক না কেন তুমি যেন পারো, আমি ওই সবগুলো টেকনিকই তোমাদেরকে দেখাইবো। ওকে, আচ্ছা যাই হোক, আমরা প্রথমে অঙ্কগুলো সমাধান করি। আমরা কি দেখছি? প্রথমে 5, 9, দেন 11, 12 এই চারটা অঙ্ক সলভ করব। তবে তোমাদের জেএসসি পরীক্ষা কিন্তু এবার হবে, তোমরা ভালো করে পড়ালেখা করো। তোমরা অনেকে কমেন্ট করো জেএসসি হবে কিনা, হবে কিন্তু। হ্যাঁ, আমাদের অঙ্কটা ছিল এইটা, এইটা হলে x square plus 1 by x square এর মান নির্ণয় করো। আমাদের এইটা অঙ্ক ছিল। আমরা যে অঙ্কগুলো করব 5, আচ্ছা আমরা এখানে লিখে দিই, পর্ব 1-এর অঙ্কগুলো করব আমরা 5, 9, 11, 12। আমাদের এই চারটা অঙ্ক করার জন্য আমাদের দুইটা সূত্র জানতে হবে। সূত্র তোমরা নোট করো খাতায়, a square plus b স্কোয়ারের সূত্র a plus b whole square minus 2ab। Okay, এটা একটা সূত্র। আচ্ছা, তারপর আরেকটা সূত্র হচ্ছে a minus b whole square plus 2ab। এখন এই সূত্রটা আমরা প্রথমে মুখস্থ করব, হালকা একটু মুখস্থ করে নিই। A square plus b square, এটার দুইটা সূত্র, একটা হচ্ছে a plus b whole square minus 2ab, আরেকটা হচ্ছে a minus b whole square আমরা যখন দিব তখন এখানে তো মাইনাস আছে, এখানে আমরা কি দিব? প্লাস দিয়ে দিব 2ab। আর দেখো এখানে প্লাস আছে, এখানে কি দিয়ে দিব? মাইনাস দিয়ে দিব। তো এই দুইটা সূত্র মুখস্থ করো, আবার আমার সাথে মুখস্থ করো। A square plus b square সূত্র কি? A plus b whole square minus 2ab। তারপর a minus b whole square সূত্র কি? A square plus b square সূত্র কি দুইটা, a plus b whole square minus 2ab, আরেকটা হচ্ছে a minus b whole square plus 2ab। আচ্ছা, সূত্র দুইটা জানলাম, এখন আমরা অঙ্ক করব। দেখো 5 নম্বর অঙ্ক, দেওয়া আছে, দেওয়া আছে কি, এই যে দেওয়া আছে এই তথ্যটা তুলবো, x minus 1 by x equals to 3, এটা হচ্ছে দেওয়া আছে মান। আমাদের বলছে এটার মান নির্ণয় করো। মান নির্ণয় বললে প্রদত্ত রাশি দিতে হয়, তবে প্রদত্ত রাশি না দিলেও প্রবলেম নাই, ঠিক আছে, এখানে দিয়ে করে ফেলতে পারো। যাই হোক আমরা সঠিকভাবেই করি, তবে সৃজনশীল যখন করব প্রদত্ত রাশি তখন আর দেওয়ার প্রয়োজন পড়ে না। এখন দেখো, আচ্ছা তোমাদের এখানে একটু বেসিকটা ক্লিয়ার করি। এই যে x square plus 1 by x square, এখন এই যে এক্স স্কোয়ার, এক্সটা কি বেস না? এক্সটা কিন্তু বেস বা ভিত্তি, আর টুটা হচ্ছে পাওয়ার। অর্থাৎ এক্স স্কোয়ার, এখানে এক্সটাকে আমি এ ধরতে পারি সূত্রের এই যে এ, তারপর 1 by x square, 1 by x স্কোয়ারকে বি ধরতে পারি। তো এই জায়গায় অনেকে প্রবলেম করে, 1 বাই এক্স স্কোয়ারকে কেন বি ধরলাম, আমার তো এখানে বি এর মধ্যে স্কোয়ার আছে, তো এখানে তো এই নিচে আছে, অনেকে প্রবলেম যাদের বেসিক প্রবলেম। তো আমি তো এটাকে কি এভাবে লিখতে পারি না, এভাবে লিখতে পারি না, অর্থাৎ এক্স এর জন্য এক্স স্কোয়ার আছে না, আর ওয়ান দুইটা থাকা যে কথা না থাকা কি কথা, যেমন ওয়ান দুইটা গুণ দিলে তো ওয়ানই বের হবে। আচ্ছা যাই হোক, তোমাদের বোঝানোর জন্য এই ব্র্যাকেটটা দিলাম। তো এটা যদি এ হয়, এটা যদি এ হয় এর উপর কি স্কোয়ার, আর এইটা যদি বি হয় বি এর উপর কি স্কোয়ার, তো এ স্কোয়ার এবং বি স্কোয়ার, আর এখানে প্লাস আছে, A square plus B square সূত্র না এটা? হ্যাঁ এখন বুঝছো? আচ্ছা তো আমরা বুঝতে পারছি, আমাদের অঙ্কটা দেখে বুঝতে হবে এটা কিসের সূত্রের মধ্যে পড়ছে। এটা যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমাদের এইসব অঙ্ক একেবারে পানির মতো সোজা হয়ে যাবে। এখানে আমরা কি বুঝতে পারতেছি, এটা হচ্ছে এ, মনে মনে ধরে নিব এটা এ আর এটা বি, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এখন দেখো এই যে সূত্রের মধ্যে আসো, A square plus B square তো আমরা জানি দুইটা সূত্র। এখন কোনটা আমরা ইউজ করব, একটা তো প্লাসের একটা মাইনাসের, কোনটা ইউজ করব? তুমি দেওয়া আছে এর মধ্যে বা বইয়ের মধ্যে যেইটা দেওয়া থাকবে, যদি মাইনাসেরটা দেওয়া থাকে তুমি চোখ বুজে মাইনাসেরটা ইউজ করে ফেলবা। যেমন মাইনাসেরটা দেওয়া আছে, আমি চোখ বুজে মাইনাসেরটা এই যে লিখে ফেললাম, এটা এ মাইনাস এটা বি। সূত্র অনুসারে আমাদের কি লাগে, হোল স্কোয়ার লাগে, এই যে whole square, A minus B whole square. তারপর সূত্রের কি লাগে, এই যে দেখো এখানে যদি মাইনাস হয় সূত্রের প্লাস, সূত্র অনুসারে কি হবে 2, সূত্র অনুসারে কি হবে এ। এখন আমাদের এই অঙ্কের মধ্যে এ কোনটা, এটা কি এক্সটা না, এক্স স্কোয়ার কিন্তু এ না, কারণ এক্সটা হচ্ছে সূত্রের এ আর উপরে কি স্কোয়ার। এখানে কি এটা কি এ স্কোয়ার ধরছে না, এটা জাস্ট এ, উপরে তো স্কোয়ার। তো আমরা এ হিসাবে এক্স নিব আর বি হিসাবে কি নিব, 1 বাই আচ্ছা, এখানে তো ইনটু, আমাদের ইনটু দিতে হবে, এই যে ইনটু বা গুণ, গুণ দিই। আর বি কি নিব? বি হচ্ছে 1 বাই এক্স। আমরা কিন্তু স্কোয়ার নিব না, কারণ স্কোয়ার তো এটা বি স্কোয়ার। আমাদের তো সূত্র অনুসারে কি লাগে? সূত্র অনুসারে তো আমাদের বলছে যে এ স্কোয়ার 2ab নিবা, তো এ হচ্ছে এক্স আর বি হচ্ছে কি 1 বাই এক্স, অথবা তুমি এখান থেকেও নিতে পারো এ হচ্ছে এক্স বি কি 1 বাই এক্স। ওকে, তারপর এ এক্স আর এ এক্স কাটাকাটি, দেন এক্স মাইনাস, এই যে x minus 1 by x এর মান কত? 3, আমরা 3 স্কোয়ার নিলাম প্লাস 2, তো 3 এর উপর স্কোয়ার, দুইটা 3 গুণ দিলে কত হবে? 9 2, 9 আর 2 কত? 11। এটাই হচ্ছে উত্তর। তো এই অঙ্কটা কারো কি বুঝতে প্রবলেম আছে কি না তোমরা আমাকে কমেন্ট করো। আমরা যে 9 নম্বর অঙ্কটা করব এর মাধ্যমে কিন্তু তুমি 100% বুঝে যাবা, গ্যারান্টি সহ ওয়ারেন্টি দিয়ে দিলাম। আচ্ছা, 9 নম্বর অঙ্কটা, 9 নম্বর অঙ্কটা, 9 নম্বর অঙ্কটা আমি তুলতেছি। প্রমাণ করো যে x square plus 1 by x square equals to 18। Okay, তোমাদের বোঝানোর জন্য আমি প্রথমে সূত্রটা আবার লিখতেছি, তোমরা মুখস্থ করো। A square plus B স্কোয়ারের সূত্র দুইটা, একটা হচ্ছে a plus b whole square, plus হলে মাইনাস হবে, মাইনাস 2ab। সূত্র কিন্তু মুখস্থ রাখতে হবে, নাহলে এই অঙ্ক তুমি পারবা না। আচ্ছা, আমি এখানে ভুল করে ফেলছি। আচ্ছা, এখানে আবার কি হবে? মাইনাসেরটা দিই, a minus b whole square plus 2ab। Okay, clear? আমরা সূত্র এখন আমরা দেখো অঙ্কটা তুলব, কি তথ্য দেওয়া আছে? দেওয়া আছে x minus 1 by x equals to 4। তুললাম। আমাদের কি বলছে? প্রমাণ করো যে, প্রমাণ যদি বলে left hand side right hand side use করব, আর যদি বলে যে মান নির্ণয় করো তখন আমরা প্রদত্ত রাশি ইউজ করব। ওকে, লেফট হ্যান্ড সাইড আমরা অঙ্কটা প্রথম তুলি। লেফট হ্যান্ড সাইডে কি আছে? বাম পক্ষে কি আছে? এই যে বাম পক্ষের এই অঙ্কটা করার পর সমাধানটা বের হবে 18 রাইট হ্যান্ড সাইডে, ডান পক্ষে। আচ্ছা দেখো, আমরা অঙ্কটা দেখে আমাদের বুঝতে হবে প্রথম ধাপ যে এটা কোন সূত্রের মধ্যে পড়ছে। দেখো এক্সটাকে যদি এ ধরি এ স্কোয়ার, আর 1 বাই এক্সটাকে যদি বি ধরি b square, a square plus b square সূত্র। এই দেখো a square plus b square সূত্র দুইটা, কোনটা ইউজ করব? তোমাদের ট্রিক্সটা কি দিছি যে অঙ্কের মধ্যে কি আছে, মাইনাস আছে না, আমরা মাইনাসের সূত্র ইউজ করব। এ মাইনাস বি কি দিব সূত্র অনুসারে হোল স্কোয়ার, অর্থাৎ এটা এ আর এটা কি বি। তোমাদের অঙ্কের মধ্যেই কিন্তু দেওয়া আছে সুন্দর করে, তুমি যদি নাও বুঝতে পারো এ বি কোনটা, যে এটা এ এটা b, a minus b whole square, minus হলে আমরা কি দিব প্লাস, সূত্রের 2, সূত্রের এ, সূত্রের এ কোনটা এটা না, সূত্রের বি কোনটা 1 বাই এক্স না, 1 by x, then a x R A x কাটাকাটি। আমরা এখন মান বসাবো, x minus 1 by x এর মান কত 4, 4 এর উপর হোল স্কোয়ার প্লাস 2।
আচ্ছা দেখো 4 4 16, 16 আর 2, 16 আর 2 কত? 18। আমাদের কি অ্যান্সারটা মিলছে? 18 বের হয়েছে না? হ্যাঁ, এটা হচ্ছে 18টা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, ডান পক্ষ। প্রমাণ বলছে আমরা প্রুভড দিব, প্রুভড, প্রুভড। একজন কমেন্ট করতেছে স্যার লেফট হ্যান্ড সাইড কেন হলো, LHS left hand side কেন হলো? কারণ তোমার প্রশ্নে এই যে দেখো কই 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 কই, হ্যাঁ হ্যাঁ, তোমার প্রশ্নে দেখো কি বলছে, প্রমাণ করো। মনে রাখবা যদি বলে প্রমাণ করো দেখাও যে, তখন আমাদের লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ বাংলা ইউজ করতে পারো বা ডান পক্ষ ইউজ করতে পারো। আর যদি প্রমাণ করো না বলে, বলে যে মান নির্ণয় করো, মান নির্ণয় করো, তখন তোমাকে ইউজ করতে হবে প্রদত্ত রাশি। It's okay.